সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে, প্রচন্ড গরমে তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
গরু বিক্রি করতে বাড়ির
বাড়ির। বাড়িতে এর মাও কি আছে?
আর মাও আছে
আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হয়?
সতেরো আঠারো এরকম।
সতেরো আঠারো দুধ হয়। এটা কয় নাম্বার বিয়ানের বাচ্চা?
এটা হলো দুই নম্বর বিএনের,
দুই নম্বর বিয়ানের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
এই ধরুন পঁচপান্ন সাতান্ন এরকম হচ্ছে।
পঞ্চান্ন সাতান্ন দাম লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা, হাটে কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি ভালোই আছে,
ভালোই আছে। আমদানি কেমন দেখতেছেন?
আমদানিও ভালোই আছে।
আমদানিও ভালোই আছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দে। আচ্ছা কাকা, এটার টার্গেট কত, কত হলে বিক্রি করবেন
বিক্রি এখন কত হবে এটা তো বলা যাচ্ছে না, বাজার অনুসারে বেচা লাগবে। তাহলে ধরেন পঁয়ষট্টি,
বাজার অনুসারে? পঁয়ষট্টি হলে, পঁয়ষট্টি থেকে একটু নিচে গেলে লস হবে কি
পঁয়ষট্টির নিচে হলে তো লস হবে গরু বাজার।
না? আচ্ছা দর্শক দেখেন, এই বকনাটা চাচা পঁচাত্তর দাম চাচ্ছে, অলরেডি ষাট হাজার টাকা দাম লাগছে, ষাট হাজার আটান্ন হাজার টাকা। তো টার্গেট নিচে পঁয়ষট্টি হাজার টাকা। তো তার বাড়ির যেহেতু গরু, তো আপনারা এখানে আসতে পারেন, এখানে এসে ক্রয় বিক্রয় করবেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি,
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই,
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার?
এটা বাড়ির।
বাড়ির গরু। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
এ এখনো দাঁতই যা, এই দু চার মাস মতো দাঁতে যাবে।
দুই চার মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি চল্লিশ,
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
এই তিরিশের নিচে।
তিরিশ ভাঙি বলতেছে। আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার একটু নরমই দেখতেছি,
বাজার একটু নরম। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানিও একটু কম। এই রোজা এসে
আমদানিও একটু কম বোঝা। আচ্ছা, তো এটার টার্গেট কত নিচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা যাক আমরা পঁয়ত্রিশ হলে বেচবো একটা টার্গেট নিয়েছি।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দর্শক দেখেন, যারা কিন্তু অল্প পুঁজিতে একটা গরু লালন পালন করার চিন্তা করতেছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই গরুটা পঁয়ত্রিশ হাজার টাকার টার্গেট নিছে, তারপরেও কম বেশি করে তিনি বিক্রি করবেন। অলরেডি তিরিশ হাজার টাকা দাম লাগতেছে। তো যারা অল্প তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা বকনা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনা গরুগুলো কিন্তু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, আমি এই আসলাম তিনটে, দুটো বিক্রি হয়ে গেছে, একটা আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের।
হ্যাঁ।
কেমন বয়স হবে এটার?
আচ্ছা,
এটার কেমন বয়স হয়েছে?
ও বয়স ছয় মাস।
ছয় মাস বয়স হয়েছে। আচ্ছা, বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা।
ব্যবসা এটা।
তো আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা।
ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি কেবল একটা হয়েছে,
কেবল একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটু ঢিল ধান বাজার,
ঢিল। আমদানি কেমন?
আমদানি একটু বেশি।
বেশি আমদানি আছে, কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। কেমন বয়স হবে বাচ্চাটা?
এবছর এক বছর এক বছর হবে এটা।
এক বছর বয়স হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে সত্তর,
সত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে বকনাটা?
পঁচপান্ন হচ্ছে দাম।
পঞ্চান্ন দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা আপনি ষাট হলে বিক্রি করবেন।
ষাট।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই কাস্টমারদের। মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর আছে। দর্শক দেখেন, এই বকনাটা কিন্তু খুবই সুন্দর একটি বকনা। তিনি সত্তর দাম চাচ্ছেন, তো টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। তো আপনারা এখানে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কিনতে আসছেন আপনি?
যে উদুনে থেকে, উল্লাপাড়া থানা।
কোথায় থেকে আসছেন? উল্লাপাড়া। উল্লাপাড়া থেকে।
হ্যাঁ,
উল্লাপাড়া থানা থেকে। আচ্ছা, আপনি কি একটা দুইটা কি লালন পালন করেন না খামার আছে আপনার?
আমার খামার আছে,
খামার আছে। আপনার খামারে কতগুলো আছে বকনা?
আট দশটা আছে।
আট দশটা বকনা আছে। আচ্ছা, এই যে এটা যে কিনলেন, এটা কি জাতের?
এটাতে যে অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া। আচ্ছা, কেমন বয়স বলেছে এই বাচ্চাটা?
বয়স বয়স তো বলে না, এই দেন তো
আচ্ছা আচ্ছা, বয়স আসলে ওখানে লেখা থাকে না। তো কত দিয়ে কিনলেন আপনি?
ছেষট্টি না ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি হাজার পাঁচশো।
ষাটের উপরে। ছেষট্টি হাজার টাকা দিয়ে কিনলেন। আচ্ছা, এই বকনাগুলো লিদে কি আপনি প্রেগনেন্ট বানান না কিছুদিন পরে আবার বিক্রি করেন?
না, আমি নিজেই পালো।
আচ্ছা, প্রেগনেন্ট হওয়ার পর তারপর বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই বকনাগুলোতে কেমন লাভের সংখ্যা বুঝতে পারেন? ভালো ভালো হয়, মোটামুটি লাভ হয়।
মোটামুটি ভালো ভালো ভালো। হ্যাঁ ভালো।
আচ্ছা, তো আপনি কি গাভিন বানান না শুধু প্রেগনেন্ট বানাই বিক্রি করে দেন?
না, গাভিনী বানাই,
গাভিন বানান। আচ্ছা, তো আপনার খামারে সর্বোচ্চ দুধ কত লিটার পর্যন্ত পাইছেন? তিন মণ চার মণ যায়।
তিন চার মন তো যাবি, তিন চার মন পাঁচ মন।
পাঁচ মণও পাইছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, তো কাকা ভালো থাকবেন। হ্যাঁ, এখনকার বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, ভালোই ভালো।
ভালোই আছে, মানে কেনার মতো আছে।
হ্যাঁ ভালো।
আচ্ছা কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, এই বকনাটা কিন্তু একজন খামারি কিনলেন, তিনি ছেষট্টি হাজার টাকা দিয়ে এই বকনাটা কিনলেন। তলাবারটা একটু আপনাদের দেখাই দিই, হয়তো আর পাঁচ ছয় মাস পরে এই বকনাটা হিটে আসতে পারে। তো আপনারাও কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ যে
আচ্ছা, বাড়ির না ব্যবসার? এটা বাড়ির।
বাড়ির
বাড়িতে এর মাও কি আছে কাকা?
আছে, গাই আছে।
আচ্ছা, এর গায়ের কত লিটার দুধ হয়?
এই ষোলো সতেরো।
ষোলো সতেরো দুধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ানের বাচ্চা ছিল?
এটা প্রথম বেনের বাচ্চা।
প্রথম বিয়ানের বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের কাকা?
হ্যাঁ, এটা জার্সি, অরিজিনাল জার্সি।
এটা জাতটা জার্সি, অরিজিনাল জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি দেবক।
আচ্ছা, দেপক। এটা কোন থানার মধ্যে পড়ছে?
হ্যাঁ, এটা হলে ফরিদপুর থানা।
ফরিদপুর থানা। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এ বয়স ধরেন যে মোটামুটি ধরেন যে দশ এগারো মাসের এরকম।
দশ এগারো মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বকনাটার?
দাম চাচ্ছি হলো চল্লিশ হাজার,
চল্লিশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে বকনাটার?
দাম বত্রিশ তেত্রিশ এরকম করছে।
বত্রিশ তেত্রিশ দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট ছত্রিশ হলে পরে বেচবো।
ছত্রিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটি কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা, গৃহস্থর বাচ্চা, প্রথম বিয়ানের বাচ্চা। তো তিনি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম চাচ্ছেন, অলরেডি পঁয়ত্রিশ ছত্রিশ দাম লাগতেছে। তার টার্গেট চল্লিশ হাজার টাকা হলেই বিক্রি করে দিবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।